সে বলে, তুমি শুধু দেবীর কথা বলছো, আমি শুধু দেবীকেই না বরং ডজনের পর ডজন মেয়েকে ওই একইভাবে আখের খেতে পুঁতে রেখেছি, যার ভেতরে মেয়েদের গলা পর্যন্ত দাফন করা ছিল এবং তার উপর দিয়ে আলগা মাটি দেওয়া ছিল। পুরো ক্ষেত লাশে ভরা ছিল, দেখে মনে হচ্ছিল কোনো কবরস্থান। আখের খেতে যেত তিনজন, কিন্তু ফিরত দুজন। বন্ধুরা, অন্ধবিশ্বাস এমন একটি জিনিস যা লক্ষ লক্ষ পরিবারের জীবনকে ধ্বংস করেছে। আর আজকের এই সত্যি ঘটনাটা শোনার পর আপনি যদি কোনো তান্ত্রিক বা বাবাকে মেনে থাকেন, তাহলে তাকে মানা কি ঠিক নাকি তাকে মেনে কোনো ভুল করছেন? দেখুন, আজকে যে স্টোরিটা রয়েছে তা অনেকটা আপনার আনরিয়েল মিথ বলে মনে হতে পারে, কিন্তু আজকের স্টোরিটা পুরোই সত্যি। আর আজকের স্টোরিটি শোনার পর আপনি থুতু ফেলা বন্ধ করে দেবেন। ঘটনাটি হলো indonesia র। ঘটনাটির মেন ক্যারেক্টার হলো ahmad suradji. এখানে একটি মেয়েও রয়েছে যার নাম দেবী। হ্যাঁ, এই নামগুলি অনেকটা ইন্ডিয়ান নামের মতন। আমি সুমিত, তোমরা দেখছো knowledge BANGLA। তো চলো শুরু করা যাক। ভালো করে দেখুন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। 27শে এপ্রিল 1997 একজন কৃষক তারই শহরে নিজের পশুদেরকে নিয়ে আখের ক্ষেতের উপর দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার পা কিছু একটার সাথে বেঁধে সে দূরে ছিটকে পড়ে যায়। সে উঠে দাঁড়ায় এবং দেখে এটা কি। সে নোটিস করে এটা অন্য ধরনের মাটি, যেই ধরনের মাটি সে আগে কখনো দেখেনি। মানে এই জমির মাটি অন্য সকল জমির মাটির থেকে আলাদা ছিল। তার সন্দেহ হয় এবং তার মনে মাটি খোঁড়ার চিন্তা ভাবনা আসে, কিন্তু সে যে জমির ওপর দাঁড়িয়ে ছিল সেই জমি তার না হওয়ার কারণে সে মাটি না খুঁড়েই চলে আসে। তারপর সে বাড়িতে গিয়ে গ্রামের প্রধানের কাছে এই আলাদা মাটির বিষয়ে বলে। এরপর সেই এলাকার প্রধান আর কিছু লোক সেই জমিতে পৌঁছায়। তারপর তারা জমির ভেতরে একটা লাঠি ঢুকিয়ে পরীক্ষা করে এবং লাঠিটিকে ঢোকানোর সঙ্গে সঙ্গেই সেটি ভেতরে ঢুকে যায়। তারপর লাঠিটিকে বের করা হয় এবং লাঠিটি বের করার সাথে সাথেই পরিবেশে একটা পচা দুর্গন্ধ ছেয়ে যায় এবং ওখানে উপস্থিত সবাই ভয় পেয়ে যায়। সবাই জানতে চায় এক্স্যাক্ট মাটির ভিতরে কি রয়েছে। এলাকার প্রধান পুলিশ এবং লোকেদের সাহায্যে গর্ত খোঁচা চালু করে দেয়। হঠাৎ গর্ত খুঁজতে খুঁজতে তাদের যন্ত্রপাতি কিছু একটার সাথে ধাক্কা খায় এবং তারা থেমে যায়। তখন তাদের এমন একটা জিনিস নজরে আসে যার ফলে ওখানে দাঁড়ানো সবাই অবাক এবং হতভম্ব হয়ে যায়। ভয় এবং আতঙ্কের পরিবেশ সবাইকে ঘিরে নেয়। আপনি কি জানতে চান ওখানে কি ছিল? তাহলে শুনুন।
ওখানে তারা একটা মহিলার মাথা পায় যার দুটো চোখ খোলা ছিল। ওই খোলা নজর গ্রামের সকলের উপর পড়ছিল। একবারের জন্য সবাই ভয় পেয়ে যায়। ওই মেয়েটাকে দেখে এমন মনে হচ্ছিল যে মেয়েটাকে কেউ গলা পর্যন্ত দাফন করে তার উপর আলগা মাটি দিয়ে রেখেছে। পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে এবং মেয়েটির বডিকে আইডেন্টিফাই করে জানতে পারে ওই বডিটি ওই গ্রামে বাস করা একটি মেয়ের ছিল, যার বয়স 21 বছর এবং যার নাম দেবী ছিল। আগে গিয়ে পুলিশের ইনভেস্টিগেশনে এটা জানা যায় যে বিগত 3 দিন ধরে দেবী উধাও। দেবীর বডি মাটি থেকে বার করার 3 ঘন্টা পরে এক রিস্কাওয়ালা পুলিশকে বলে 3 দিন আগে 24শে এপ্রিল এক সন্ধ্যাবেলায় টাইম আনুমানিক 7:30টার সময় দেবী ওই রিস্কাওয়ালার কাছে আসে এবং একটি লোকেশন দেয় এবং বলে আমাকে ওইখানে নিয়ে চলো।
দেবী লোকেশনে বলে, আমাকে শামিনের কাছে নিয়ে চলো। শামিন মানে এখানে একজন তান্ত্রিকের কথা বলা হয়েছে। ও বলে ওই তান্ত্রিক যে নিজের মন্ত্রের সাহায্যে রোগ ব্যাধি ঠিক করে। রিস্কাওয়ালার অনেক অদ্ভুত মনে হয়। ওই মেয়েটার 21 বছর বয়স এবং এত রাতে সে তান্ত্রিককে খুঁজে বেড়াচ্ছে। কিন্তু রিস্কাওয়ালা অত কিছু ভাবে না এবং দেবীকে তান্ত্রিকের কাছে নিয়ে যায়। যখনই পুলিশ ওই তান্ত্রিকের ব্যাপারে জানতে পারে তখনই পুলিশ তাড়াতাড়ি ওই তান্ত্রিকের কাছে চলে যায়। তান্ত্রিকের নাম হলো ahmad suradji, তার বয়স 45 বছর। তারপর পুলিশ ওই তান্ত্রিকের ঘরের ভিতর ঢোকে এবং তারা দেখে তান্ত্রিক এবং তার ওয়াইফ একসাথেই বসে আছে। পুলিশ তান্ত্রিককে দেবীর ব্যাপারে জিজ্ঞাসা করে, তুমি কি দেবীর ব্যাপারে জানো? 24শে এপ্রিল রাতের দেবী কি তোমার সাথে ছিল? ও তোমার কাছে কেন এসেছিল? পুলিশের এত প্রশ্ন শোনার পর তান্ত্রিকের থেকে উত্তর আসে, ও বলে আমি দেবী নামের কোনো মেয়েকেই চিনি না, আপনি কার কথা বলছেন I don't know. পুলিশের সন্দেহ তার উপর ছিল, যার জন্য পুলিশ তার ঘরের তল্লাশি নেয় এবং সেখান থেকে দেবীর কিছু জিনিস পাওয়া যায়। তারপর পুলিশের প্যাদানি খাওয়ার পর তান্ত্রিক সব সত্যি কথা বলে, কিন্তু সে যা বলে সেটা শোনার পর আপনিও অবাক হয়ে যাবেন।
সে বলে, তুমি শুধু দেবীর কথা বলছো, আমি শুধু দেবীকেই না বরং ডজনের পর ডজন মেয়েকে ওই একইভাবে আখের খেতে পুঁতে রেখেছি। এটা শোনার পর পুলিশ অবাক হয়ে যায়। পুলিশ তান্ত্রিককে বসিয়ে আখের ক্ষেতের দিকে বেরিয়ে পড়ে। খেতে ইনভেস্টিগেশন করার পর ওই সেম গর্ত তারা সব জায়গাতেই দেখতে পায়, যার ভেতরে মেয়েদের গলা পর্যন্ত দাফন করা ছিল এবং তার উপর দিয়ে আলগা মাটি দেওয়া ছিল। যখন সার্চ পুরো হয় তখন পুলিশের মনে হয় প্রায় 42টার মতন লাশ পাওয়া যাবে, কিন্তু এটা তাদের শুধু অনুমানই ছিল। হতে পারে লাশের সংখ্যা তার থেকেও অনেক বেশি, কিন্তু ওখানে ডজন ডজন লাশ ছিল যা আপনি ভাবতেও পারবেন না। তারপর তান্ত্রিক ও তার স্ত্রীকে কোর্টে চালান করা হয় এবং সেখানে তান্ত্রিক ও তার স্ত্রীকে জিজ্ঞাসা করা হয়, আপনারা এত মেয়েদের কেন আর কিসের জন্য মেরেছেন, আর কেনই বা তাদের গলা পর্যন্ত দাফন করে রেখেছেন? এরপর তান্ত্রিক বলে, সাল 1986-তে এই ঘটনার ঠিক 11 বছর আগে আমি এক আজব স্বপ্ন দেখি, যেখানে আমার পিতা আমার স্বপ্নে আসে এবং আমাকে 70টা মেয়ের স্লাইভা খাওয়ার আদেশ দেয়, মানে তাদের থুতু। যদি আমি এগুলি করতে পারি তাহলে আমি অমর হয়ে যাব। যখন আমি ঘুম থেকে উঠি তখন আমার এটা স্বপ্ন মনে হয়নি, এটাকে একদম রিয়েলি মনে হয়েছিল। এরপর আমি সিদ্ধান্ত নিই আমি ওটাই করব যেটা আমাকে পিতা করতে বলেছে। কিন্তু আমার পিতা আমাকে এটা বলেনি যে আমি ওদের থুতু খাবো কিভাবে। আমার মনে হয় তাদের থুতু খাওয়ার সব থেকে সহজ উপায় হলো তাদেরকে প্রথমে মেরে ফেলা এবং তারপর তাদের থুতু খাওয়া। এরপর সে আশেপাশের গ্রামে ছড়িয়ে দেয় যে তার কাছে জাদুই শক্তি আছে এবং সে মেয়েদেরকে সুন্দর বানিয়ে দিতে পারে। তারপর মেয়েরা সুন্দর হওয়ার লোভে আস্তে আস্তে তান্ত্রিকের কাছে আসতে লাগে এবং তান্ত্রিক ওই সকল মেয়েদেরকে রাতের বেলা ডাকতো এবং এই কথা কারোর সাথে শেয়ার করতে বারণ করত। সে বলেছিল, এই কথা কাউকে বললে তুমি সুন্দর হতে পারবে না, তোমরা কারো কাছে শেয়ার করে আসলে আরো বেশি খারাপ দেখতে হয়ে যাবে। গাইজ, এই কথা ভাবতেই কেমন লাগছে। তারপর ওই সব মেয়েদের আখের খেতে নিয়ে যেত এবং তাদেরকে দিয়েই গর্ত খুঁচিয়ে নিত এবং মেয়েরা ভয় পেয়ে গেলে তাদের বোঝাতো সুন্দর হতে গেলে তোমার এটা করতেই হবে। অনেক মেয়েরা করেছে এবং তারা সুন্দর হয়ে ঘুরে বেড়াচ্ছে এবং তাদের ওই গর্তে নামাতো এবং তাদের গলায় ফাঁস দিয়ে ওখানে মেরে ফেলতো। তারপর তাদের থুতু জলে গুলিয়ে খেয়ে নিত এবং সেই বডির চোখ খুলে তাদের মাথাকে নিজের বাড়ির দিকে ঘুরিয়ে রাখতো। সে বলে মাথাকে নিজের বাড়ির দিক ঘুরিয়ে রাখলে তার পাওয়ার অনেক বেড়ে যেত। আখের খেতে যেত তিনজন, কিন্তু ফিরতো দুজন। তান্ত্রিক Ahmad Suradji কে সালে মৃত্যুর শাস্তি দেওয়া হয়। ওই শাস্তিতে তাকে গুলি করে ভুনে দেওয়া হয় এবং তার স্ত্রীকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তান্ত্রিকের থেকে দূরে থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।